Hello, Mom 'n' more আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে আমাদের অযোধ্যায় দ্বিতীয় দিন। এখন আমরা যেখানে ছিলাম সেটার সামনেই আছি। এটা সিএডিসিরই একটা প্রপার্টি। আমরা যে বিল্ডিংটাতে ছিলাম বা যে রেসিডেন্সিয়ালটা আমরা পেয়েছিলাম সেটার নাম হচ্ছে অনামিকা টু। এই যে আমার ডান দিকে আপনারা দুটো দেখতে পাচ্ছেন এখন অনামিকা ওয়ান, যেটাতে অন্য একটা ট্যুরিস্ট পার্টি ছিল, এবং তার বাঁ দিকে আমাদের হাউসটা আছে যেটা অনামিকা টু। এটা একেবারেই নতুন একটা প্রপার্টি, এখনও সেইভাবে অপারেট করা শুরু হয়নি। যতদূর সম্ভব আমার মনে হলো আমরাই প্রথম থাকলাম। এটার কিন্তু ওপরটা এরকম টিনের ছাউনি দেওয়া, ভিতরে ফলস রুফ করা আছে। আসুন ঘরের ভিতরটা আপনাদের একটু ঘুরিয়ে দিই। আমরা রাতের বেলা শুয়েছি, প্রচণ্ড ঘরটা এলোমেলো হয়ে আছে, কিন্তু আপনাদের সুবিধার জন্য একটা ছোট ট্যুর আমি দিয়ে দিচ্ছি। এখানে পাঁচটা সিঙ্গেল বেড ছিল, যেগুলো আমরা জুড়ে নিয়েছিলাম। আমরা সাতজন মতো আটজন মতো ছিলাম ন্যানোকে নিয়ে, আমাদের অসুবিধা হয়নি। আমি আর ন্যানো তো একটা খাটে শিফট হয়ে গেছিলাম, আর মারা এদিকে আর ওদিকে দেবুদা অনিমেষরা ওরা দুটো করে খাট জুড়ে জুড়ে তিনজন মিলে শুয়ে পড়েছিল। বাথরুমটা যথেষ্ট বড়, জলের প্রচুর সুবিধা আছে, জলের কোনো অসুবিধা নেই। এবং শীতকালে যেটা সবথেকে বেশি দরকার হয় গিজার, সেটাও লাগানো ছিল। তবে হ্যাঁ, একটাই একটা রুমের সাথে একটাই বাথরুম ছিল, একটা বেসিনও ছিল বাথরুমের মধ্যে, আর যা যা বেসিক নেসেসিটি থাকে সবই ছিল। তবে রুমটার একটাই অসুবিধা, আমি জানি না এখনও সেভাবে ফাংশন করা শুরু হয়নি বলে, আয়না ছিল না, আর জামা কাপড় ঝোলাবার মতো কোনো হুকের ব্যবস্থা বা আলাদা করে কোনো কাবার্ড এইসবও কিছু ছিল না। এখন প্রায় দশটা নাগাদ বাজে, আমরা রেডি টেডি হয়ে গেছি। আমাদের সাথে অল্প কেক বিস্কুট ছিল, ওটা দিয়ে আমরা মোটামুটি ব্রেকফাস্ট সেরে নিয়েছি। ব্যাগপত্র নিয়ে আমরা বেরিয়ে পড়ছি। আমরা এবার চেক আউট করে যাব এবং একেবারেই এখান থেকে ঘুরতে বেরিয়ে পড়বো। আরও যে কটা স্পট মোটামুটি দেখতে পারবো সেগুলো দেখে আজ বিকালেই আমরা বাড়ির দিকে রওনা দেবো। তাহলে চলুন আমরা এগিয়ে যাই আর তার সাথে সাথে এই সিএডিসিটা আপনাদেরকে ঘুরে দেখাই। আমরা যেখানে ছিলাম অনামিকা একদম লাস্ট প্রান্তে এই প্রপার্টিটার, আমাদেরকে একদম সামনের দিকে যেতে হবে। এখানে এই পাম গাছগুলো দিয়ে খুব সুন্দর রাস্তাটা সাজানো রয়েছে, বেশ সুন্দর লাগছিল হাঁটতে। এবং রাতের বেলাও কিন্তু ভয়ের কোনো ব্যাপার নেই, চারদিকে প্রচুর আলো জ্বলছিল, আলোর ব্যবস্থা ছিল, তাই অতটা কিছু প্রবলেম আমাদের হয়নি। যদিও রাতে আমরা একবারই শুধু এদিকটা ঘুরতে এসেছিলাম, বেরোনোর প্রয়োজন পড়েনি। আর ন্যানো দেখুন, এখানে একটা বাচ্চাদের ছোট পার্ক আছে। সকালে উঠেই দাদুর সাথে ওটা ঘুরতে চলে যাচ্ছিল, কিছু খাওয়া দাওয়াও করেনি, ওখানে সে বেশ মস্তিতেই আছে, ওর খুব ভালো লাগছে ঘুরতে। তাহলে আজ চলুন আমরা বেরোই। এখন আমরা যে দিকটা দিয়ে যাচ্ছি তার ডান দিকটায় দেখুন, এখানে কিন্তু ওদের নিজস্ব চাষাবাদ হয় এবং দেখলাম প্রচুর ফুলকপি, বাঁধাকপি, বেগুন, টমেটো, তারপরে মটরশুঁটি, পালং শাক, এইসব প্রচুর চাষ হয়ে আছে। এবং এদের এখানে যে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে সেখানেই মূলত মনে হয় এই সবজিগুলো ব্যবহার করা হয়ে থাকে।
এখন আমরা যেখানটা এসছি এটা হচ্ছে এদের ডাইনিং এরিয়া। এদের ডাইনিং এরিয়াটা কিন্তু এরকম ওপেনের মধ্যে, এরকম দুটো ঘেরা স্থান করা আছে, যার ওপর এরকম টালি দেওয়া, এটাকে কি বলে, কংক্রিট সিট, এবং চারদিকে খোলাই। এখন তো আমরা এসছিলাম খুব একটা বেশি ঠান্ডা পাইনি, কাল রাতে আমরা এখানেই ডিনার করেছি, তাই ঠান্ডার মধ্যে খোলা জায়গায় খেতে খুব একটা অসুবিধা সেরকম বুঝতে পারিনি। তবে যদি খুব কনকনে ঠান্ডা পড়ে তখন জানি না কীরকম কী অসুবিধা হবে। আর এদের আপাতত কোনো বিকল্প ভিতরে ব্যবস্থা আছে বলেও আমার জানা নেই। এখানেও বেশ কটা দোলনা আছে, ন্যানো বসে পড়েছে, ন্যানোর মানি দাদান সবাই দুলতে লাগিয়ে দিয়েছে। আর ন্যানো এবার দাদানকে বলছে বসতে, ও আর কারোর সাথে শেয়ার করতে চায় না, ও এবার ওদেরকে দোলাবে। এবার আমরা অফিস ঘরের দিকে এগিয়ে চললাম। আর এখন যেখানটা আছি এটা বাচ্চাদের একটা প্লে অ্যাক্টিভিটি এরিয়া। এই এলাকাটা খুব সুন্দর করে সাজানো। তবে একটা কথাই বলতে হয়, এদের প্রপার্টিটা CADC বিশাল এবং পুরোটাই খুব ভালোভাবে মেনটেন করা, মানে পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও নোংরা ধুলো টুলো কিছু নেই, যথেষ্ট নালা নর্দমা নিকাশি ব্যবস্থা ভালো, খুব ভালো। আর এখানে যে পাশাপাশি দুটো দোকান দেখছেন, একটা চায়ের দোকান আর পাশে সন্ধেবেলা পকোড়া টকোড়া ভাজা হয়, ওটা সকালবেলা খোলা থাকে না। কাল সন্ধেবেলা আমরা এখানে এসেছিলাম, কফিটা এখানকার খেতে খুবই ভালো, নর্মাল কফি কিন্তু যিনি বানাচ্ছিলেন খুবই ভালো বানিয়েছিলেন। কাল সন্ধেবেলা খেয়ে আমার খুব ভালো লেগেছিলো, ওই জন্য আমি আবার সকালেও একটা কফি খেলাম। আর সন্ধেবেলা চিকেন পকোড়াগুলো খেয়েছিলাম, সেগুলো অতটা ভালো লাগেনি, ওগুলোতে হাড়ই বেশি ছিল, মানে বোনলেস পকোড়া ছিল না। আর ন্যানো তো এই জায়গাটায় এসে খুশি, এখান থেকে ন্যানোকে নড়ানোই যাচ্ছে না। আর এইটা এদের অফিস, এখান থেকেই সমস্ত বুকিং টুকিং হয়ে থাকে। আর এই ওপরেও থাক লোকজন থাকার ব্যবস্থা আছে। এই বিল্ডিংটার নাম হচ্ছে নিহারিকা। এর পাশে আর একটা বিল্ডিং আছে, ওটারও যত সম্ভব ভূগোলিকা বা এরকম কিছু একটা নাম। এই এই এলাকাটার মধ্যে এই তিনটে প্রপার্টি, নিহারিকা, অনামিকা এবং আরও একটা যে আছে, এগুলোর মধ্যেই সবাই আপনারা থাকতে পারেন। এবং চারদিকে প্রচুর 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 গাছপালা। এই দেখুন কত সবুজের মধ্যে দিয়ে আমরা চলেছি। মানে এলাকাটা পাহাড় কেটে জঙ্গল কেটে এটা বানানো হয়েছে ঠিকই, কিন্তু ওরা যথেষ্ট পরিমাণে গাছপালার দিকেও নজর রেখেছে, প্রচুর গাছপালা। এবং এদের এখানে আবার ওইদিকে খাঁচার মধ্যে এমু পাখি, বিদেশি মুরগি এরকম অনেক কিছু আছে, যেগুলো আপনারা এখানে এলে দেখতে পাবেন। তো আমাদের CADC যা থাকা আজকের মতো এখানেই শেষ। আবার যদি ভবিষ্যতে কখনো আসি নিশ্চয়ই এখানে থাকতে চাইবো। জায়গাটা আমাদের যথেষ্টই ভালো লেগেছে। কিন্তু আপাতত আমরা বেরিয়ে পড়ছি, দেখা যাক কোথায় কি ঘোরাঘুরি করা যায়। কালকে তো খুব বেশি জায়গা আমরা ঘুরতে পারিনি, তাহলে আজকে আবার যতটা ঘুরে নেওয়া যায়, এবার দেখা যাক কি হয়। আর এই যে সামনে একটা বোর্ড দেখতে পাচ্ছেন, এবং এদের যেহেতু বিশাল প্রপার্টি, এলাকাটা যথেষ্ট বড়, এখানে হারিয়ে যাওয়ার তো যথেষ্ট সম্ভাবনা আছে। এখানে ম্যাপের মতো করে সবগুলো কোথায় কি আছে সব লিখে দেওয়া আছে।
এবং একদম বাঁ দিকে এই যে নীল রঙের ছোট বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে অনামিকা, ওখানেই আমরা ছিলাম। তাহলে চলুন অযোধ্যা পাহাড় ঘুরতে আরও একবার বেরিয়ে পড়া যাক। এই যে এইটা মেন রোড, এই মেন রোডের ওপরেই রয়েছে C A D C Ajodhya Hill প্রজেক্টের। এটা পশ্চিমবঙ্গ সরকারেরই একটা আর মানে থাকার জায়গা বলতে পারেন। এইটা আমাদের গাড়ি, এটাতে করেই আমরা এসছি, এটাতে করেই আমরা অযোধ্যা ঘুরে দেখব। আমরা চলে এসেছি আমাদের প্রথম গন্তব্যস্থল আজকের, এটা হচ্ছে বামনী ঝর্ণা। সকালে অল্প কিছু খেয়ে সবার আবার খিদে পেয়ে গেছিলো, তাই এখানে নেমেই প্রচুর দোকানপাট ছিল, যে যার মতো অল্প একটু খাবার দাবার নিয়ে নিয়েছে। এখানে যখন বামনী ঝর্ণায় আমরা ঢুকছি তখন একজন বয়স্ক লোক বসেছিলেন। আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে কতগুলো মতো সিঁড়ি নামতে হবে, বললো সাড়ে ছশো মতো সিঁড়ি নামতে হবে। নামা তো কোনো ব্যাপার নয়, খুব সহজেই নেমে যাচ্ছিলাম, কিন্তু নামার সাথে সাথে এটাও মাথায় ছিল যে ঠিক এতগুলো সিঁড়ি আবার উঠতে হবে। আর বিশ্বাস করুন একেবারে ঠান্ডাটা ছিল না। ঠান্ডার সময় ঘুরতে গেলে একটু ঠান্ডা না থাকলে ভালো লাগে, একেবারেই ঠান্ডাটা ছিল না, রোদ উঠে গেছিলো। আর এতগুলো সিঁড়ি ওঠানামা করতে তো বাবারে, একেবারে গরমে আমরা ঘেমে যাচ্ছিলাম।
এখন আপনারা দেখছেন একদম ঝর্ণার তৃতীয় ধাপের ছবি। সাড়ে ছশো মতো সিঁড়ি নামলে এটা দেখা যায়। এখানে আমরা সবাই নামিনি, শুধুমাত্র অনিমেষই নেমেছিল, ওই ভিডিওটা করে এনেছি। আর এর আগে যেটা দেখলেন সেটা সাড়ে চারশোটা মতো নেমে ওই ঝর্ণাটা দেখা যায়, ওটাতে আমরা মোটামুটি সবাই নেমেছিলাম। এরপর আমরা চলে এসেছি মুখোশ গ্রাম। এটা বাগমুন্ডি সার্কেলের মধ্যে পড়ে। এটা আসতে আমাদের একটু বেগ পেতে হয়েছে, আমাদের খুঁজতে। আমরা বারবার গুগল ম্যাপ খুঁজে খুঁজে আসছিলাম, ওই জন্য বারবার ভুল রাস্তায় চলে যাচ্ছিলাম। যাক, এই জায়গাটাও আমাদের খুব সুন্দর লেগেছে এবং মনে হয়েছে যে এখানে আসতেই হতো। এখন বর্তমানে মুখোশ গ্রাম যথেষ্ট জনপ্রিয়তা অর্জন করেছে। যেখানে আপনাদেরকে গাড়ি থেকে নামাবে সেখানেও আপনারা বেশ কিছু মানে এরকম দোকানপাট দেখতে পাবেন, সেখানেও শিল্পীরা কাজ কাজ করছে। কিন্তু সেখানেই থেমে যাবেন না, গ্রামের ভিতর দিকে আসবেন, ওখানে দেখবেন গলির মধ্যে সারি সারি বাড়ি এবং সেখানেও প্রচুর দোকানপাট আছে এবং শিল্পীরা কাজ করছে। আমরা চলে এসেছি ওই গ্রামের ভিতরের গলিগুলোতে। এখানে সব ঘুরে ঘুরে দেখছি এবং প্রত্যেকটা বাড়িতে ছেলে, বউ, বাচ্চারা, মেয়েরা, মানে অল্প বয়সী ছেলেমেয়েরা, তারা সুন্দর সুন্দর হাতের কাজ করছে, দেখতে খুবই ভালো লাগছিল। এবং এই জিনিসটা কিন্তু খুবই ন্যাচারাল। এই চুমকিগুলো মোটামুটি প্লাস্টিকের ব্যবহার হয়, কিন্তু বেস যেটা থাকে সেটা কাদামাটি, কাগজ এইসব মিশিয়েই তৈরি হয়। এবং এক এক জায়গায় দেখুন এই মুখোশগুলোই কি সুন্দর। এবং এই মুখোশগুলো বর্তমানে ঘর সাজাবার কাজের জন্য খুবই বিখ্যাত এবং দেখতেও খুব ভালো লাগে। আমরা সবাই অল্প আধটু কিছু না কিছু কেনাকাটি করেছি, তবে দামটা যে খুবই সস্তা তো যেটা বলা যায় না। তবে এখানকার মানুষদের তো এটুকু জীবিকা এবং তাদের যথেষ্ট পরিশ্রমও আছে এবং সারা বছর তো এখানে পর্যটক আসেই নাই, মূলত শীতকালটা আর দোলের সময়টাই এখানে পর্যটক আসে। তবে যারা দেখলাম এসছে এখানে ভালোই ভিড় ছিল এবং সকলেই দেখলাম বেশ ভালোই কেনাকাটি করেছে। আমিও একটা মুখোশ কিনেছি, যখন সুযোগ হবে নিশ্চয়ই দেখাবো।
এরপর আমরা চলে এসেছি আপার ড্যাম লোয়ার ড্যাম দেখতে। তবে আমাদের মুখোশ গ্রাম দেখতেই অনেকটা দেরি হয়ে গেছিলো। আর এখন যেমন আমরা মিডল ড্যামটা দেখছি ওপর থেকেই, এবং আমাদের সবার অল্প একটু খিদেও পেয়ে গেছিলো। এখন আমরা যাচ্ছি আপার ড্যামের ওপর দিয়ে, তাই আপার ড্যামটা আর আমরা নামিনি, উল্টে ন্যানোও ঘুমিয়ে পড়েছিল। তাই আমরা গাড়িতে দেখ যেতে যেতেই যতটুকু দেখার তা দেখে নিয়েছিলাম। তবে এখানেও প্রচুর মানুষজন ছিল এবং সব জায়গাতেই দেখলাম বেশ ভালো দোকানপাট আছে। তো এটা বেশ ভালোই লাগলো জায়গাটা, আমাদের নেমে দেখতে পারলে হয়তো ভালো লাগতো আরও। তবে এবারে তো আর হলো না, পরে আবার অযোধ্যা আসার ইচ্ছা রইল। আপনার আমাদের ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আজকের মতো তবে এটুকুই, এই ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। টাটা।